আসুন, জেসেমের ওযুটা তো পানি দিয়ে করতে হয়, কিন্তু কলবের ওযুটা আল্লাহ আল্লাহ রসুলের জিকির দিয়ে করতে হয়। ঠিক না? ঠিক না? ইনশাআল্লাহ এখনই জিকরুল্লাহর মধ্যে দুরুদে পাকে আমরা ডুব দিব। মহব্বতের আওয়াজে জিকির করুন, দুরুদ পড়ুন, যাতে সিনাটা আল্লাহ মক্কা মদিনা হিসাবে কবুল করে। আমিন বলেন। একসাথে জিকরুল্লাহ ডুব দেন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, জোরে আল্লাহ আল্লাহ, গেইন গেইন, লা ইলাহা। আমিনা बीबी के गुलशन में आई है ताज़ा बहार, आमिना बीबी के गुलशन में आई है ताज़ा बहार। अरे पढ़ते हैं सल्ला अलैका व सल्ला, आज दरो दीवार नबी जी अल्लाह अल्लाह
ইলাহা ইল্লাহু।
जोरे अल्लाह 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 ला इलाहा। यासीन ताहा कमली वाला कुरान की तफसीर, यासीन ताहा कमली वाला कुरान की तफसीर। अरे गैब की खबरें देने वाला अल्लाह का वो हबीब नबी जी अल्लाह अल्लाह हो जोरे अल्लाह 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 हो। जिबरील आए झूला झुलाने लोरी दे ज़ीशान, जिबरील आए झूला झुलाने लोरी दे ज़ीशान। अरे सो जा सो जा रहमत आलम नबियों की सुल्तान नबी जी अल्लाह अल्लाह इल्लाहु जोरे अल्लाह अल्लाह। जिक्र करो, जिक्र। हुवा सुबह बदा मिन तबाअतिही, ওয়াল-লাইলু দারজামিউ ওয়া ফুরাতিহি। আল্লাহু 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 আল্লাহ, বলো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, জোরে আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, বলো আল্লাহ হো আল্লাহ আল্লাহ। সাআতি শাজারু নাতাকাল হাজারু শাকাল কমারু বিইশারাতিহি। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, বলো আল্লাহ হো হো আল্লাহ হো আল্লাহ। জিকির করছি কার? আওয়াজ দেন না, জিকির করছি কার? রহমত বরকত দিয়ে জমিনটা ভরপুর করে দিতে পারেন কে? জুবানটা না থাকলে তো মানুষ বোবা বলে গালি দিত, ঠিক না? ঠিক না? যিনি জুবানটা সালামত রেখেছে তেনাকে ডাকা যাবে না বান্দা? আল্লাহ না, আমরা তো কত সময় সব সময় বলতে থাকি, আল্লাহর কথা বলতে থাকি, কিন্তু বিল্লিসান, জুবান দিয়ে, তাসদিকু বিল কলব, অন্তর থেকে ডাকি না। যদি মালিকের নাম, খালিকের নামটা অন্তর থেকে নিতে পারতাম, কসম করে বলছি, জুবান দিয়ে যেটা বলতেন আল্লাহ সেটাই কবুল করে নিত, ঠিক না? এই আল্লাহর নাম নিতে থাকুন বান্দা। আজকে কেন কাজ হচ্ছে না প্রশ্ন করা যাবে না, আপনার আগামী কালকে কাজ হয়ে যাবে, নিতে থাকুন। মনে রাখবেন, আব্রাহাম বাদশাহ সূরা ফিলের মধ্যে যেমন পড়তে থাকি, তাফসীর গণরা তাফসীর করেন, যখন মক্কা নগরীর কাবাতুল্লাহকে তারা ধ্বংস করার পরিকল্পনা চালিয়েছিল, আব্রাহাম বাদশাহকে আবাবিল পাখির ঠোঁটের মধ্যে পাথর দিয়ে সে এক মুমিনের চিৎকারে আল্লাহ নাম নেওয়ার কারণে যেমনি ভাবে মক্কাকে আল্লাহ বিজয় দান করেছে, কাবাতুল্লাহকে হেফাজত করেছে, হয়তোবা আজকে এই পানিশ্বরের সরজমিন থেকে যদি আল্লাহ আল্লাহ জিকির উঠে, যদি কলব থেকে মুমিনের কলব থেকে ঢুকে, উঠতে দেরি নাই, এখান থেকে আমরা ডাক দিব হামাস বাহিনীর মাধ্যমে। আমরা আবাবিল পাখি দেখি নাই তো কি হয়েছে, হামাস বাহিনী দেখেছি। সেই হামাস বাহিনীর মাধ্যমে রব্বে করিম আমাদের প্রথম কেবলা মসজিদে আকসাকে হেফাজত করতে পারেন কি পারেন না?
আওয়াজ দিয়ে বলেন, পারেন কি পারেন না? এই জন্য একসাথে জিকরুল্লাহর মধ্যে ডুব দেন, দুরুদে পাকে ডুব দেন। আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, জোরে আল্লাহ হো, মাশাআল্লাহ। Uh, just like a sunrise can't beat the night, no, just like a river we'll find the sea. Oh Allah, you're here and you're always there, and I know though without a doubt, with all is in my prayer. सच की राह पे चला करो, दुख न किसी को दिया करो, जो दुनिया का मालिक है बस नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह बोलो बोलो अल्लाह ही अल्लाह, हाँ हाँ अल्लाह ही अल्लाह किया करो, इश्क नबी में जिया करो। बोलो अल्लाह ही अल्लाह किया करो, इश्क नबी में जिया करो, जो दुनिया का मालिक है बस नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह बोलो बोलो अल्लाह ही अल्लाह। हाँ नेक का बदला जन्नत होगी, बुरे का बदला जहन्नम। क्या करना है, क्या कर रहे हो, क्या होगा आखिरी अंजाम। बुरे काम ना किया करो, इश्क नबी में जिया करो। बुरे काम ना किया करो, इश्क नबी में जिया करो। जो दुनिया का मालिक है बस नाम उसी का लिया करो। अल्लाह ही अल्लाह मोहब्बत अल्लाह ही अल्लाह। खुदी का ज़ेर निहाला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, बोलो ला इलाहा ला इलाहा अव्वल आखिर है अल्लाह, ज़ाहिर बातिन है अल्लाह, बोलो আউয়াল আখির हाँ ज़ाहिर बातिन है अल्लाह, हाफिज़ नासिर है अल्लाह। बोलो ला इलाहा इल्लल्लाह, हक ला इलाहा, जोरे ला इलाहा ला हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह। बोलो हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह। बोलो ला इलाहा इल्लल्लाह, हक ला इलाहा, जोरे ला इलाहा इल्लल्लाह, हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा अल्लाह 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 अल्लाह। बोलो अल्लाह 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 अल्लाह, जोरे अल्लाह, बोलो अल्लाह हो अल्लाह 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 अल्लाह। कायल चमके वलियों का हजरत गौस जिलानी का, कायल चमके वलियों का ख्वाजा अजमेरी का। मानते हैं हम जब दिल से, मानते हैं हम जब दिल से, कहना आला हजरत का ला इलाहा इल्लल्लाह। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, आमन्ना बिरसूलिल्लाह। अल्लाह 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 अल्लाह, जोरे अल्लाह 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 अल्लाह। বিশ্ব মালিক তিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, নিখিল জাহান। আল্লাহ আল্লাহ বলে সবই দিবানা, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, বান্দার হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ে
জানালাটা খুলে দাও না,
প্রভুর প্রেমে মন সাড়া দাও না, বান্দা প্রভুর
প্রেমে মন সাড়া দাও না,
প্রভুর প্রেমে মন সাড়া দাও না। ক্ষমা যদি চাও কভু পাপ দরিয়ায়, প্রভু দিবে ক্ষমা করে ক্ষমা বিলায়, ক্ষমা বিলায়। দরবারে কেন তার হাত পাতো না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না, বান্দার হৃদয়ে
জানালাটা খুলে দাও না,
হৃদয়ের জানালাটা খুলে দাও
না, প্রভুর প্রেমে মন সাড়া দাও না,
বান্দা প্রভুর প্রেমে মন সাড়া দাও
না।
কখনো তোমাকে যদি ভুলি, আরে হেদায়েত আলো দিয়ে নিয় কাছে তুলি, ক্ষমা করো মায়া করো, ক্ষমা করো মায়া করো, ওহে দয়াবান তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মা।
মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একবার উচ্চ আওয়াজে পড়ি আল্লাহুম্মা আমিন। আরো জোরে, আরো জোরে, আর একটু মহব্বতের আওয়াজে।